আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন হলো আপনাদেরকে আমার লফটের আপডেট দেওয়া হয় না ভিউয়ার্স। বৃষ্টিময় দিনটাকে স্বাগত, কারণ এখন গরমের সময়, বৃষ্টির জন্য গরমের স্বস্তি প্রয়োজন। যাই হোক, সারাদিন বর্ষা হচ্ছে, কবুতরদের খাবারটা ঠিকমতো দেওয়া হয়নি, তো এখন একটু দিয়েছি। ওরা দেখেন সবগুলো চলে এসেছে। আমি এই মিক্স দানাদার খাবারগুলো দিই যাতে সব কিছুর চাহিদা পূরণ হয়। লফটে বাচ্চা আছে, আর বিশেষ করে এই যে কুকুর দেখতে পাচ্ছেন, এদের থেকে সতর্ক, এরা কবুতর নিয়ে যায়। আমার অনেক জোড়াই ওরা খেয়ে ফেলেছে। তো এরকম পরিবেশে আপনারা ছেড়ে পালন করলে অবশ্যই সতর্ক হতে হবে, না হলে কিন্তু আপনার লফটের কবুতর ঠিকমতো বড় হতে পারবে না, খেয়ে ফেলবে। তো আমার এই কবুতরের খাবারের ভিতরে দেখেন ধান, গম, ভুট্টা, কালো দানা, মসুরি ডাল সব কিছুই আছে। আপনারাও এভাবে দেবেন। এই যে আরও আরেক জোড়া চলে এসেছে। তো নিজে নিজেই ধান গম কিনে মিক্স করে খাবার বানানোই ভালো, পর্যাপ্ত পরিমাণে বানানো যায়। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন। অনেকদিন পরে শেয়ার করলাম। Thank you so much. Like share দিবেন, সঙ্গে থাকেন।